হাওড়ার মুন্সিডাঙ্গা লস্করপাড়ার আজাদ ফাউন্ডেশন সারা বছর সামাজিক কর্মকাণ্ডের পাশাপাশি এবার আয়োজন করল ক্রিকেট প্রতিযোগিতার। সোমবার আজাদ ফাউন্ডেশনের পরিচালনায় আট দলীয় নাইট পিংপং ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হল সংঘের মাঠে। এমপিএল আজাদ ফাউন্ডেশন দু হাজার চব্বিশ নামে এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে এলাকার মানুষের ব্যাপক উৎসাহ চোখে পড়ে। মূলত ডোমজুড় ব্লকের আটটি দল নিয়ে প্রতিযোগিতার আয়োজন করেন সংঘের সদস্যরা। প্রথমে লিগ পর্যায়ে এবং পরে নকআউট পদ্ধতিতে খেলা সমাপ্তি হয়।
হ্যালো হ্যালো, আমরা সরাসরি দুটি ক্যাপ্টেন ক্যাপ্টেন ক্লোজ।
এদিন এমপিএল আজাদ ফাউন্ডেশন দু হাজার চব্বিশ টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হন team Pushparaj, runners team সাপ ওয়ান। ফাইনাল খেলায় ম্যান অব the match নির্বাচিত হন Mahfuz, man of the series Ashik. এছাড়াও যথাক্রমে best batsman Ariful, best bowler Ashraful, best wicket keeper Sakib এবং বেস্ট ফিল্ডার নির্বাচিত করা হয় আফ্রিদিকে। আজাদ ফাউন্ডেশনের এই প্রতিযোগিতা দেখতে উপচে পড়েছিল দর্শকদের ভিড়। এদিন সন্ধ্যা থেকেই এলাকায় ছিল সাজো সাজো রব।
এবারে আমরা সরাসরি জাতীয় সঙ্গীতে চলে যাব। সবাই।
এবার দুটো টিম পিছিয়ে লাইন আপ করবে, আমরা টসে চলে যাব। দুটি আম্পায়ার, দুটি টিম, সত্যবাদী বলো এবং ব্যান্ডে বয় দুটি।
এটা দারুণ বল, বোল্ড আউট, পিছন দিয়ে পুরো বোল্ড করলো।
বাবু, প্লাস্টিকটা তুলে দাও, তুলে এখানে ফেলে দাও।
অ্যাকচুয়ালি ছেলেরা এখন দেখতে পাচ্ছি মানে প্রায় ইয়ং আমাদের যে জেনারেশনের ছেলেরা সবাই ফোনের মধ্যে ঢুকে গেছে। ফোনের মধ্যে সারাদিন এই সব গেম উঠেছে, পাবজি বা এসব গেমের মধ্যে মানে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, দিনের পর দিন অ্যাডিক্টেড হচ্ছে। যার জন্য আমরা কি করলাম যে সবাই মাথা মিলিয়ে, যে আমার পাড়ার ছেলেরা মিলে যে আমরা আবার খেলাটাকে, যে আমরা যে মাঠে খেলতাম, প্রাণপণ প্রাণ খুলে খেলতাম, আবার যে একসঙ্গে এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে খেলা হতো, যার জন্য আমরা ভাবলাম যে না, এবার করে আমরা আবার বড় করে জিনিসটাকে আবার নিয়ে আসা হোক। আর খেলাটা আমরা যতটা করে আমাদের যারা পরের জেনারেশন আছে এরা যাতে আর ওইভাবে ফোনে অ্যাডিক্টেড না হয়, ওরা যাতে মাঠে আসে খেলে। যেহেতু আমাদের এখানে মাঠ আশপাশে অনেকেই পড়ে আছে, কিন্তু মাঠগুলো এমনিই পড়ে আছে, সবাই ফোন নিয়ে যে যার কোণে, কেউ কাউকে চেনে না, এখানে এক জায়গায় বসে আছে ওখানে, অথচ দুজনেই বন্ধু, কিন্তু বন্ধু হিসাবে সবাই দেখতে পাচ্ছি ও বন্ধু একটা ফোন নিয়ে বসে আছে, এ বন্ধু। কিন্তু আজ যে সবাই এক হয়ে আমরা পাড়ার সবাই মিলে বসে এই যে খেলছি, আনন্দ হচ্ছে, এর যে আনন্দটা যেটা আমরা আগে আমার ছোটবেলা যখন খেলতাম সেই আনন্দটা ছিল।
আমাদের মুন্সিডাঙ্গা লস্করপাড়া আজাদ ফাউন্ডেশনের তরফ থেকে অনেক কিছু আমাদের ব্যবস্থা আছে। গরিবদের জন্যে গ্যাস, অক্সিজেন দেওয়া হয়। মানুষের বিপদে রাত দিন পাশে মানুষ দাঁড়ায়, তার জন্য অনেকেই সহযোগিতা করে। আমাদের সদস্য বা পাড়ার যত ছেলে আছে সবাই করে।
একটা দিনিয়ার সেন্টার চলে,
কি কি কাজ করেন আর?
একটা দিনিয়ার সেন্টার বাচ্চাদের আছে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য,
একটা দিনিয়ার চলে বাচ্চাদেরকে শিক্ষা প্রতিষ্ঠান, তার মধ্যে আপনাদের তো আছে রক্তদান শিবির চলে,
বাৎসরিক রক্তদান হয়।
বাৎসরিক, প্রতি বাৎসরিকে আমাদের রক্তদান শিবির হয়, বই বিতরণ করা হয়, কম্বল বিতরণ করা হয়, অনেক কিছু বিভিন্ন রকমের হয়।
হ্যাঁ, বই
এটা আমাদের ছেলেদের বহু শখ দীর্ঘদিনের ছিল। এরা আমাদের আশপাশে অনেক মাঠ আছে, এক একদিন এক একটা বছরে চালায়। তো এ বছরটা একদম নতুন করে এরা বললো আমরা একটা ভালো করে খেলা চালাবো, একদম যেন লোক দেখে যে এইটা দেখে আনন্দিত পায় এবং প্রতিবেশী যেন এই এই রকম ধরনের আরও খেলা চালাতে পারে। এর জন্য আমাদের আজাদ ফাউন্ডেশন আমরা এই উদ্যোগটা নিয়েছে। আমাদের ছেলেদেরকে আমি সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ছেলেদের প্রতি আমার আরও ভালোবাসা রইলো যেন ওরা যেন আরও আদেও আগের আগামী বছর ফের করে এরকম। তারা এই জিনিসটা করলে আমাদের ছেলেদের ভবিষ্যৎ আরও যেন মানে উতলে পড়ে, যেন যে খেলার দিকে আগ্রহ হয়ে যায়। হ্যাঁ, আমরা সেই জন্যে আমরা পাড়া প্রতিবেশী সবাই এর জন্যে আমরা সবাই মিলে এটা চেষ্টায় চলছে। আর আমাদের ছেলেদের পরিশ্রম আজকে এই একটা মাস ধরে যেভাবে পরিশ্রম করে এই মাঠকে সাজিয়েছে, এদের আমরা কি কৃতজ্ঞতা দেবো আমরা কিছু বুঝতে পারছি না ভেবে।
আমরা খুব খুশি।
এদেরকে আমাদের যেদিন মনে করুন।